জয় রাম, জয় গোবিন্দ। চূড়ামণি যোগ আসিয়াছে বহু বছর বাদে। এই যোগে জাহ্নবী জলে স্নানের পুণ্য পিপাসা নিয়া দূর দূরান্ত হইতে অগণিত পুণ্যার্থী নরনারীর আগমন হইতেছে পাটনা শহরে। ঠিক সেই সময় শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়ের আগমন হইল পাটনায় যশোদা দেবীর বাসভবনে। একদিকে চূড়ামণির যোগ স্নান আর অন্যদিকে ঠাকুরের শুভ আগমন, এ যেন মণিকাঞ্চন সংযোগ। যশোদা দেবীর মনে আর আনন্দ ধরেই না। তিনি মনে মনে ঠিক করিয়া নিলেন যে যোগ স্নানে যাইবার পূর্বে তিনি ঠাকুরকে প্রণাম করিয়া যাইবেন এবং স্নান করিয়া আসিবার পরেও ঠাকুর মহাশয়কে আবার একবার প্রণাম করিবেন। চূড়ামণি যোগে জাহ্নবী জলে স্নান, আগে ও পরে শ্রী শ্রী রাম ঠাকুরের রাতুল চরণে প্রণাম করিতে পারিবেন, এমন সৌভাগ্য বোধ হয় ইতিপূর্বে আর কোনো দিনও তাহার হয় নাই। যোগস্নানের দিন সকালবেলায় যশোদা দেবী ঠাকুরকে কহিলেন, ঠাকুর, যোগস্নানের সময় আমি বাড়িতে থাকিব না। ঠাকুর, ওই সময় যদি আপনার কিছু প্রয়োজন হইয়া থাকে আপনি দয়া করিয়া আমাকে জানাইলে তাহলে আমি আপনার প্রয়োজনের ব্যবস্থা করিয়া নিশ্চিন্ত মনে যোগস্নানে যাইতে পারি। ঠাকুর কহিলেন, না মা, তার আর কোনো দরকারই পড়ব না। অত্ত ভিড়ের মধ্যে অনেক বিপদের সম্ভাবনা থাকব, আজ আর আপনারে যোগস্নানে যাইতে হইব না। ঠাকুরের কথা শুনিয়া যশোদা দেবীর হাসি ভরা মুখটি যেন মুহূর্তের মধ্যে শুকাইয়া গেল। যশোদা দেবীর শুকনো মুখখানি দেখিয়া ঠাকুর কহিলেন, ও মা, নাম কইরা যান, নামই সব তীর্থের সার হইতাছে, নামেই আপনার যোগ স্নান হইব। ঠাকুরের শ্রীমুখে এইরূপ কথা শুনিবার পর ক্ষুব্ধ মনে যশোদা দেবী আপন ঘরে আসিয়া আসন পাতিয়া বসিয়া নাম করিতে লাগিলেন। যশোদা দেবীর বাড়ির খুব কাছেই গঙ্গার তীর হইতে ভাসিয়া আসিতেছে লক্ষ লক্ষ মানুষের কণ্ঠ, কাঁসার ঘণ্টার শব্দ। আর তিনিই কিনা আজ ঠাকুরের নির্দেশে পুণ্য স্নান হইতে বঞ্চিত হইলেন। কতক্ষণ নাম করিতে পারিয়াছিলেন তাহা যশোদা দেবীর ঠিক স্মরণ নাই। সহসা সমস্ত কলরব যেন আর্তনাদ হইয়া ফাটিয়া পড়িল। অজস্র মানুষের আর্তনাদে আকাশ বাতাস মুখরিত হইয়া উঠিল। কিছুক্ষণ পরেই আরম্ভ হইল লোকজনের ছুটাছুটি। এ বাড়ি ও বাড়ি সব বাড়ির দরজা জানালা খুলিয়া পথচারীকে সবার খালি একটাই প্রশ্ন, কি হইয়াছে? কিছুক্ষণের মধ্যেই খবর আসিল যে নদীর উপর সাময়িক সেতু ভাঙিয়া বহুজনের সলিল সমাধি হইয়াছে এবং পদপৃষ্ট হইয়া অনেকের জীবনাবসান ঘটিয়াছে। সংবাদ পাইবা মাত্র হাউমাউ করিয়া কাঁদিয়া উঠিলেন যশোদা দেবী। কম্পিত ও শঙ্কিত বক্ষে উপরে আসিয়া দেখিলেন যে চারিদিকের এত হট্টগোল হাহাকার ধ্বনির মধ্যে এক অকম্প দীপশিখার মতো শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় স্থিরভাবে বসিয়া আছেন। ছুটিয়া গিয়া লুটাইয়া পড়িলেন ঠাকুরের পাদপদ্মে। কহিলেন, ঠাকুর, আপনি ঠিকই বলিয়াছিলেন, পুণ্যস্নানে যাইলে আজ হয়তো আমার চিতাশয্যা প্রস্তুত হইত।
ঠাকুর, হাজার হাজার লোক মারা গিয়াছে, সারা শহরের শ্মশানের আর্তনাদ আমার কানে আসিতেছে। ঠাকুর, আমি যার সহ্য করিতে পারিতেছি না। এই বলিয়া যশোদা দেবী অঝরে কাঁদিতে লাগিলেন। ঠাকুর কহিলেন, ও মা, যার যাওয়ার সময় হইছে তিনি গেছেন, এই নিয়া দুঃখ করা বৃথা হইতাছে। সময় হইলে সকলেই চইলা যাইব, আবার সময় হইলে সকলেই ফিরাইব। ও মা, জগতের ইহাই তো নিয়ম হইতাছে। শ্রী শ্রী রামঠাকুর মহাশয়ের কথা শেষ হইলে যশোদা দেবী আস্তে আস্তে শ্রীচরণ হইতে তাহার মাথা তুলিবার সময় অনুভব করিলেন যে তার কপালের কাছের মাথার চুলগুলো অসম্ভব রকম ভিজিয়া আছে এবং শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণযুগলও জলে ভরা রহিয়াছে। এমনকি বিছানার যে অংশে ঠাকুর তাহার শ্রীচরণযুগল রাখিয়াছিলেন সেই স্থানটিও সম্পূর্ণরূপে সিক্ত রহিয়াছে। অশ্রু জলে এত কিছু ভিজিয়া যাওয়া একেবারেই সম্ভব নয়। তবে এত জল কোথা হইতে আসিল? এক বিস্ময় দৃষ্টিতে তিনি ভাবিতেছিলেন যে তবে কি যোগস্নান করিয়া আসিবার পর শ্রী শ্রী রাম ঠাকুরকে তাহার প্রণামের ইচ্ছা ঠাকুর পূর্ণ করিলেন? আবার শ্রী শ্রী রাম ঠাকুরের ধৌত শ্রী চরণ কমলে আকুল হইয়া লুটাইয়া পড়িলেন যশোদা দেবী। জয় রাম, জয় গোবিন্দ।